হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকো লুচি আর নিরামিষ আলুর দম। আর এই রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন।
বন্ধুরা, প্রথমে ময়দার ডোটা মাখিয়ে নেব। তার জন্য নিয়েছি ময়দা, লবণ, নিয়েছি চিনি আর নিয়েছি তেল। এবার ওই চিনির মধ্যে একটু গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কোনো বেকিং সোডা ব্যবহার করব না। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব, যতক্ষণ না হাতে মুঠো হয় ততক্ষণ এভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাতে এভাবে মুঠো হয়ে যাচ্ছে। এবার ময়দাতে পারফেক্ট ময়ান হয়ে গেছে। এবার চিনি জলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। গরম জলে ময়দাটা মাখিয়ে নিলে লুচি খুব সুন্দর ফুলকো হবে এবং নরম হবে। অল্প অল্প করে জল দিয়ে ডোটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডোটা মাখানো হয়ে গেছে। এভাবে মিডিয়াম, খুব শক্তও নয় নরমও নয়, মিডিয়ামভাবে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেল মাখিয়ে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তেলটা মাখিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ততক্ষণ আলুর দমটা বানিয়ে নেব। এর জন্য দুটো আলু কেটে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, নিয়েছি আদা কুচি, কাঁচা লঙ্কা, নিয়েছি চার মগজ, গোটা ধনে, জিরে, আর নিয়েছি পানমৌরি, গোটা গরম মশলা, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর নিয়েছি তেল। এবার কেটে রাখা টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা আর চার মগজ একসঙ্গে পেস্ট করে নেব। আর জিরে, ধনে, মৌরি, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নেব। ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মিশ্রণটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ লঙ্কার গুঁড়ো আগে দিলে মশলাটা এভাবে লাল হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে একদম লো আঁচে 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এদিকে ডোটা 10 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার ভালো করে ঠেসে লেচি কেটে নেব।
এভাবে সবগুলো লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে ভালো করে গোল গোল করে নিচ্ছি। এবার লুচির আকারে বেলে নেব। সবগুলো লুচি বেলে নিয়েছি আর আলুর দমও রেডি হয়ে গেছে। এভাবে নিরামিষ আলুর দম আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, আলুর দমটা কীভাবে হয়েছে। এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি লুচি ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেব। এভাবে প্রত্যেকটা লুচি ভেজে নেব। দেখুন বন্ধুরা, লুচিগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছে। সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। যে কোনো নিরামিষ দিনে এভাবে আপনারা লুচি আলুর দম বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।